তো এই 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 ভাবনাটা আমার কাছে, আমি মনে করি পার্সোনালি এটা এটা ভাবনার কোনো সুযোগ নাই। হ্যাঁ, যে এটা গ্যাংস্টার মুভি, এই মুভি। আমরা পৃথিবীতে এখন যদি বলে থাকি যে সাপোজ একটা সিরিজের কথা যদি বলি, তো সিরিজের ক্ষেত্রে যদি আমরা প্রথম সারিতে একটা দুইটা সিরিজের নাম বলি, তখন কিন্তু নার্কোসের নাম আছে, নার্কোস যেটা, বা এল চাপো। হ্যাঁ, তো ওটা তো পাবলো এসকোবারের মতো একজন ড্রাগ ডিলারকে নিয়ে করেছে। আমাদের নিশ্চয়ই মানে সারা পৃথিবীর মানুষ দেখেনি। সো বিষয়টা হচ্ছে এইটা সারা ওয়ার্ল্ডব্যাপী থাকবে এবং সারা পৃথিবীতেই আছে এই ধরনের গল্প। সো আমরা নিশ্চয়ই পৃথিবীর বাইরের কোনো কান্ট্রি না যে আমরা এই ধরনের গল্প করতে পারবো না, ঠিক আছে? সো আমরা কিভাবে প্রেজেন্ট করছি, আমরা কিভাবে মেসেজটা দিচ্ছি, আমরা গল্পটার মধ্যে কি দেখাতে চাচ্ছি এবং সেইটাতে মানুষ বিনোদিত হলো কিনা। বিনোদন মানেই কিন্তু আপনাকে হাসাইতে হবে, not that. একটা প্রপার গল্প, একটা প্রপার প্রেজেন্টেশন, সেই জিনিসটা মানুষ পেলো কিনা সেটা ইম্পর্ট্যান্ট। সো সেই জায়গা থেকে আমাদের রেসপন্সিবিলিটি হচ্ছে সেই জায়গাটাকে ফুলফিল করা। সো অনেক মানুষ অনেক কথা বলবে, বাট আমি আমি পার্সোনালি এটাকে এইভাবেই দেখি।
আহ, ভাইয়া, শাকিব খান এখন যে ধরনের সিনেমা করছেন আসলে আহ, গল্পের ক্ষেত্রে খুব আহ, তিনি এখন চুজি হয়ে গেছেন এবং অ্যারেঞ্জমেন্ট একটা বিশাল ফ্যাক্ট। শাকিব খানের কাছ থেকে আসলে কত মিনিট সময় পেয়েছিলেন গল্প শোনানোর জন্য এবং কত মিনিটে আসলে লক হয়েছিল গল্পটা, যদি একটু জানতেই চাই।
ভাই ফোন বাজছে মনে হয় কারো।
একটু কেটে দিই। এই কেউ একটু ইয়া ভাই, পান্থ ভাইয়ের একটা ফোন দেন তো।
হুম।
পান্থ ভাই ফোন দিচ্ছে, পান্থ আফজাল বলে ইয়াতে আছে।
বান্ধব যাবে। আচ্ছা,
হ্যাঁ, একটু প্রশ্নটা যদি আরেকবার একটু
যাই।
মানে
করতেন।
আহ, শাকিব খানকে আসলে আহ, কতক্ষণ সময় পেয়েছিলেন শাকিব খানের কাছে গল্পটা শোনার জন্য এবং কিভাবে অ্যাপ্রোচটা করেছিলেন এবং সে ফাইনালি কিভাবে রাজি হলো, সবটা যদি একটু শুনতে চাই।
গল্পটা চুজি, মানে হচ্ছে গল্প।
বেসিক জিনিসটা আমি বলি যে আমরা এই টোটাল ডিলটা আসলে সাত থেকে দশ দিনের মধ্যে ঘটিয়েছি। মানে এইটা আমি বলবো যে এটা মানে আমাদের জন্য আমরা সৌভাগ্যবান বলবো যে এত অল্প সময়ের মধ্যে এই টোটাল সাইনিং পর্যন্ত যাওয়া, এটা সো টাফ। সো প্রথম যখন শাকিব ভাইয়ের সাথে আমরা গল্পটা নিয়ে গেলাম, উনি আমাদেরকে বললো যে তোমাদেরকে এক থেকে দুই মিনিটের মধ্যে তোমরা তোমাদের গল্পের জিনিসটা কি আছে এটা একটু শেয়ার করো। তো আমার রাইটার টিম সহ আমরা বসলাম এবং আমরা ওনাকে গল্পটা শোনাতে থাকলাম। এবং আমার যতটুকু মাথায় আছে যে আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো আমরা গল্পটা ওনাকে শুনিয়েছি এবং উনি একদম নীরবে শুধু গল্পটা শুনেছে এবং প্রতিটা জিনিস উনি বোঝার চেষ্টা করেছে। এবং আমরা যখন গল্পটা শেষ করলাম তখন তারপরেও প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট উনি হচ্ছে এই গল্পের অ্যানালাইসিস করছে, হ্যাঁ এই সিনে এটা হয়েছে, ওই সিনে এটা হয়েছে। তো আমি অবাক হয়েছি এই জন্য যে উনি প্রত্যেকটা সিন ধরে ধরে উনি বলছে যে এটা এইরকম, এটা এই জায়গাটা ভালো, এই জায়গাটা এই আরেকটু এরকম হলে ভালো হয়। সো আমার কাছে যেটা ভালো লেগেছে যে আসলে একটা মানুষকে আমরা যে এই যে মেগাস্টার বলছি, মানে বিষয়টা আসলে অত সহজ না। উনি এতদিনের যে এক্সপেরিয়েন্স এবং উনি একটা গল্পকে কিভাবে ধারণ করে এবং একটা গল্পকে কিভাবে উনি নিজের মধ্যে নেয় এবং নিজেকে ওই জায়গাটায় দেখে, এইটা আমাদেরকে খুবই ইন্সপায়ার্ড করেছে যে উনি মানে গল্পটাকে আসলে এত গুরুত্ব দিয়ে এবং গল্পটাকে উনি এত সুন্দর করে শুনেছে এবং সেই অনুযায়ী উনি সিন টু সিন বলছে। সো তারপরে যেটা হলো যে আমরা যখন চলে আসবো তখন শুনি উনি শুধু একটা কথাই বলেছে যে গল্পটা খুব ভালো এবং গল্পটা আমার করা উচিত, কিন্তু তোমরা কি আসলে এটাকে যেই লার্জার স্কেলে আসলে করা উচিত সেই জিনিসটা তোমরা কতটা ক্যাপাবল বা তোমরা প্রস্তুত কিনা। তো আমরা বললাম যে হ্যাঁ ভাই, আমরা আমাদের দিক থেকে আমরা ফুললি প্রস্তুতি নিয়েই আমরা এসেছি। তারপর উনি আমাদেরকে কিছু টাস্ক দিয়েছে যে তোমাদেরকে সাত দিন সময় দিলাম, তোমরা এই জিনিসগুলো একটু ইয়ে করো, আমি তখন বুঝবো যে আসলে তোমরা কতটা ক্যাপাবল। সো আমার যতটুকু মনে আছে যে আমরা সাত দিনের জায়গায় আমরা পাঁচ দিন সময় নিয়েছিলাম এবং পাঁচ দিনের দিন আমরা ফোন দিয়েছি ভাই আমরা রেডি। তো উনি একটু অবাক হয়েছে যে উনি হয়তো ভেবেছিল যে আমরা হয়তো আরও একটু সময় নিব। সো ছয় দিনের মাথায় আমরা ওনার সাথে বসলাম এবং আমি আমরা যখন প্লেস করলাম যে ভাইয়া এই বিষয়গুলো আমরা এই জায়গায় কথা বলেছি বা এই জিনিসগুলো করেছি, সো উনি ওই জায়গাটায় উনি প্লেসড হলো যে আমরা আসলে যে অপশনগুলো ওনাকে জানিয়েছি বা যে জায়গাগুলো কথা বলেছি উনি যেটা ভেবেছিল আমরা এর চেয়ে তো অনেক বেটার, অনেক মানে অনেকগুলো অপশন ওনাকে আমরা দিতে পেরেছি। সো উনি তখনই বলেছে যে আমি একটু বুঝতে পারছি যে তোমরা অ্যাজ এ টিম হিসাবে ক্যাপাবল এবং তোমরা কাজটা করতে পারবে, সো আমার মনে হয় আমার এই কাজটা করা উচিত। এবং আমরা যথারীতি আমরা দুই তিন দিনের মধ্যে আমরা সাইনিংটা করে ফেললাম।
শাকিব খান স্যার এবং এই সিনেমায় আপনার এখানে কে কে কাস্টিং আছে এবং অন্য দেশের কোনো কাস্টিং এখানে যুক্ত হবে কিনা,
এবং তিন নায়িকা যে বিষয়টা আসছে, আসলে তিনজন নায়িকা থাকছে, এই বিষয়টা নিয়ে যদি একটু জানতে চাই, তিনজনই কি আমাদের দেশের নায়িকা প্রমিনেন্ট, নাকি হচ্ছে এখন যারা দেখছি যে ছোটবেলায় দীর্ঘদিন যারা কাজ করেছেন তারা এখন বড় পর্দায় কাজ করছেন অভিনেত্রী হিসেবে এবং দুর্দান্ত তাদের সাফল্য আসছে, সেসব মিলিয়ে আসলে ভাবনার জায়গাটা কি?
সেটা একটু।
না, প্রথমত হচ্ছে আমরা এখন যে পর্যায়টা আছি এটা প্রি প্রোডাকশন ওয়ার্ক চলছে। সো সেই জায়গা থেকে আমি বলবো যে আমাদের এখনই একদম মানে টেবিল ওয়ার্কটাই চলছে। সো আমরা বেশ কয়েকজন প্রোটাগনিস্টের সাথে কথা বলেছি, কিন্তু এখনও আমরা ওইটা বলার মতো জায়গায় যাইনি যে আমরা আসলে ওনাকে নিয়েছি বা একে নিয়েছি। আমরা দেশ বিদেশ মিলেই কথা বলছি। সো আমাদের ক্যারেক্টারের সাথে মিলে তাদের ভাবনা, আমাদের ভাবনা, আমাদের একটা আর্থিক বিষয় আছে, সব কিছু মিলে ডেটসের বিষয় আছে, সব কিছু মিলে যখন আমরা সাইনিং করব তখন ডেফিনেটলি আমরা বলতে পারবো যে আমরা একে নিচ্ছি। কিন্তু এটুকু আমরা বলতে পারি যে আমাদের গল্পে তিনজন নায়িকা আছে, এটা সত্যি। এবং তিনজন নায়িকার মধ্যে আমরা প্ল্যান করছি যে আমরা অন্তত একজন নায়িকাকে আমরা ইন্ট্রোডিউস করাতে চাই যে ইন্ডাস্ট্রিতে প্রথমবারের মতো কাজ করবে বা একদম নিউ ফেস কাউকে আমরা দেখাতে চাই, এবং যার মধ্যে আসলে ওই প্রোগ্রেসটা আছে যে আসলে সামনের সিনেমাতে নিজেকে কন্ট্রিবিউট করতে পারবে বা আমাদের সিনেমার জন্য একটা অ্যাসেট হবে। সো এইরকম কাউকে আমরা আমরা হয়তো আমাদের পেজ থেকে আমরা একটা অ্যানাউন্সমেন্ট দিব খুব শীঘ্রই, এবং সেটার মাধ্যমে আমরা একজন নতুন কাউকে খুঁজবো এবং আমরা আমরা খুব করে চাইবো যে এরকম কেউ আসুক, কারণ সিনেমাতে যেহেতু আমাদের সেই সুযোগটা আছে, হ্যাঁ আমরা সেটা করবো। বাকি দুইজন ডেফিনেটলি পরিচিত এবং ওরকম কেউই থাকবে।
কিন্তু আপুর কাছে যদি জানতে চাই, শাকিব খান আসলে চিন্তারও বিষয়, আবার হচ্ছে চিন্তাটাকে ফ্রি করারও বিষয়, যে ইনভেস্টের পরে টাকাটা উঠে আসারও একটা গ্যারান্টি থাকে। আবার তিনি যে পরিমাণ অর্থ নিয়ে থাকেন আসলে এবং তার সিনেমায় লার্জার দ্যান লাইফ এখন যেটা ঘটছে আসলে, আহ, তো সেই ক্ষেত্রে একটু জানতে চাই আসলে কতটুকু রিস্ক এবং কতটুকু রিস্ক ফ্রি একই সঙ্গে সব মিলে শাকিব খান, শাকিব খানকে নিয়ে প্রথম কাজ।
ঠিক আছে, ওইদিকে।
সমস্যা নেই, পাবে, সাউন্ড পাবে। জি, যাই।
আসলে আমরা ইতিমধ্যে জেনে গেছি যে শাকিব খানকে নিয়ে কাজ করতে যাওয়া মানেই ব্যবসা সফল। এটা তো আপনারা জানেন। শুধু আমি বলছি সেটা না, বা আমি ভাবছি সেটা না, অলরেডি আপনারা জানেন ওনার ছবি মানেই এখন ব্যবসা সফল। তো শুধু ব্যবসা সফল দেখে যেই করেছি সেটা না, আমাদের মেগাস্টার শাকিব ভাইকে নিয়ে সিনেমা করার স্বপ্ন সবারই থাকে, আমারও ছিল। তো আমার আস্থা এবং বিশ্বাস দুটোই আছে যে আমরা যদি গুছিয়ে কাজ করতে পারি, সব কিছু যদি আমাদের রেঞ্জের মধ্যে রেখে কাজ করতে পারি, ইনশাল্লাহ আমরা ব্যবসা সফল হব।
নারী প্রযোজক দেখছি আমাদের চলচ্চিত্রে একের পর এক আসছে। গত প্রোডাকশনটা দেখে শাকিব খানের নারী প্রযোজক ছিল, এই ক্ষেত্রেও দেখছি আসলে। আর নিজের ভাবনার জায়গাটা একটু যদি জানতে চাই শাকিব খানকে নিয়ে কাজের।
আসলে নারী মানে আমার আমার ভাবনাগত দিকটা হচ্ছে যে শুধুমাত্র পুরুষরাই থাকবে, নারীরা থাকবে না, এটা কিভাবে হয়? তো আমার আগে আমার অগ্রজ যিনি আছেন সুমি আপু, আপনারা চেনেন, বরবাদের প্রযোজক। তো উনি যখন ছবিটা এত সাহসিকতার সাথে করলেন এবং ব্যবসা সফল করলেন, তখনই আমার ভিতরে আমার ভিতরে একটা তাড়না সৃষ্টি হলো যে আমিও তো ভাবছিলাম, তো আমিও কেন না, যেহেতু উনি পেরেছেন নিশ্চয় আমরা পারবো। এভাবে আরও নারীরা আরও এগিয়ে আসুক সেটাই চাবো। আমার ভাবনার দিক থেকে নারীরাও এগিয়ে আসুক মিডিয়াতে, কারণ প্রযোজক হিসেবে হয়তো বা মানে আগামীতে আরও নারীদেরকেও দেখবেন। তো ভাবনার দিক থেকে আমি মনে করি যে আসলে আমাদেরও এখানে কাজ করা দরকার।
আর যেহেতু বিগ একটা অ্যামাউন্ট বা বড় একটা বাজেটের সিনেমা, হয়তো ভাইও আপনাকে সেই কনভিন্সটা করেছে গল্প দিয়ে। শাকিব খানের সঙ্গে হয়তো আপনার কথা হয়েছে, দেখা হয়েছে, আমরা দেখেছি, ছবিও দেখেছি দারুণ কিছু। আর কি কথা হয়েছিল বা কিভাবে ক- জিনিসটা একটু জানতে চাই প্রথমে ভাইকে সবকিছু।
আসলে শুরুতে তো আমাদের ডিরেক্টর সাহেব বললেন যে আমরা ওনার ওনার সাথে যখন কথা বললাম, দেখা করলাম, তখন গল্পটা শোনালাম এবং উনিও রাজি হলেন। সব কিছু মিলিয়ে আমাদের একটা পজিটিভ ফিডব্যাকটাই এসেছে আর কি।
আহ, এবার ঈদে আসবে, যেহেতু আমরা জানি যে অলরেডি অ্যানাউন্সমেন্ট পোস্টারও দেখলাম যে ঈদে আসবে। আহ, ঈদের আগে হয়তো দেখছি আরেকটা সিনেমা আসতে পারে, শাকিব ভাইয়ের সোলজার নামের একটা সিনেমা আসবে। আর সেক্ষেত্রে সেটাও একটা চ্যালেঞ্জ হিসেবে থাকবে, যেহেতু এটা ঈদে আসছে, তার আগে একটা সিনেমা মুক্তি হচ্ছে, সেটাকেও ছাড়িয়ে যাওয়ার একটা আহ, দিক থাকবে আসলে। সেই সব মিলিয়ে আহ, নতুন চিন্তাধারার জায়গাটা যদি একটু জানতে চাই।
আসলে আমি মনে করি না যে অন্য কোনো ছবি রিলিজ হবে জন্যই যে আমার ছবি ভালো কিছু করবে না, এরকম ভাবনা আমার ভিতরে আসেনি। আমার মনে হয়েছে যে গল্প ঠিক থাকলে, সব কিছু ঠিকঠাক থাকলে অবশ্যই আমার ছবিও ব্যবসা সফল হবে। আর ঈদ আমাদের জি জি
এটা বরং আমাদের জন্য পজিটিভ। আমি আমি মনে করি এটা আমাদের জন্য পজিটিভ যে একটা সিনেমা ট্রেন্ডের মধ্যে আরেকটা সিনেমা আসবে, এটা আমি সবসময় এটাকে পজিটিভলি দেখি। এটা আমাদের, আমার মনে হয় এটা বরং ইন্ডাস্ট্রির জন্য ভালো যে একটা সিনেমা আসলো, দর্শক হলে যাওয়া শুরু করলো, তারপরে ঈদের সময়টা আসলো, ঈদে ওই ওই ট্রেন্ডটা রেখে আবার দর্শক হলে গেলো।
হ্যাঁ, জি,
আমরা চাইবো যে ওই সিনেমাটা যাতে ভালো হয়, তাহলে আমাদের জন্য সেটা আরও ভালো,
আরো ভালো হবে, রাইট।
দর্শকটা হলমুখী থেকেই যাবে।
হলমুখী হবে।
জি জি জি,
হ্যাঁ হ্যাঁ।
আহ, ভাই আপনার কাছে যদি একটু জানতে চাই, শাকিব খানের লাস্ট যদি কিছু সিনেমা দেখি, আহ, বা ডার্ক জনরা যে তুফান বলি বা বরবাদ বলি বা তার আগে তাণ্ডব বলি, বা এই সিনেমাগুলো আপনার যেটা প্রিন্স আসছে সেটাও ডার্ক ঘরানার আসলে সবকিছু মিলিয়ে। এই যে শাকিব খানকে এক একটা সিনেমায় দেখছেন এক এক চরিত্রে ধারণ করতে, প্রিন্সে হয়তো বা লার্জার দ্যান লাইফ কিছুই আমরা তো কল্পনা করছি যেগুলো আগে করে এসেছে তার থেকেও বেশি কিছু বা ডার্ক ভাবে আমরা দেখব, তাকে নিয়ে আলাদাভাবে কি পরিকল্পনা আছে বা দর্শকদের কাছে উপস্থাপন করার জায়গাটা যদি একটু জানতে চাই।
না, আমরা তো সেটা নিয়েই কাজ করছি, যাতে আলাদা হয় সেই চেষ্টাটাই আমাদের মধ্যে আছে। সো দিন শেষে আমাদের মাথায় রাখতে হবে আমাদের দর্শক কি চায় এবং আমরা কি দিতে পারি, এবং সেই জায়গায় আমরা কতটুকু ভিন্নভাবে দর্শকের সামনে আমাদের মেগাস্টারকে উপস্থিত করতে পারি, আমাদের গল্পটা উপস্থিত উপস্থাপন করতে পারি। সো সেই জায়গা থেকে ওই জিনিসগুলো নিয়েই আমরা আগেও কাজ করেছি, এখনও কাজ করছি, এবং দর্শক যাতে একটু ভিন্ন স্বাদের কিছু পায়, দর্শক যাতে হলমুখী হয় এবং দর্শক যাতে এই গল্পটা প্রিন্স মুভিটা দেখার জন্য আকৃষ্ট হয়, সেই কি কি এলিমেন্টসগুলো দিলে সেটা হবে, আমরা সেই জিনিসগুলো নিয়েই কাজ করছি।
শাকিব খান তার Facebook পোস্টে একটা লাইন লিখেছে যে শহর চিনবে তার আসল নায়ককে। এই লাইনটার নিয়ে যদি কিছু বলতেন।
মানে আপনি জানেন কিনা এটা আপনার পোস্টারে।
সঙ্গে যদি একটু যোগ করতে চাই, আমাদের ঢাকা শহরে যে জায়গাগুলো প্রমিনেন্ট যে জায়গাগুলো আছে পোস্টারে বিভিন্ন জায়গায় সেই জায়গাগুলোর নাম উল্লেখ আছে, সেটা নিয়েও যদি একটু।
আমার মনে হয় এটা এটা নিয়ে কথা বলতে গেলে আমার মানে গল্পে ঢুকে যাওয়া হয়, সো আমি ওই স্পয়লারটা আমি দিতে চাই না। হ্যাঁ, এটার জন্য আসলে সিনেমা হল পর্যন্ত অপেক্ষা করে আমার জন্য মনে হয় সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, সো এটা এটা একটা থিমেটিক, এখানে অনেক কিছুই বোঝানো হয়েছে। সো এইটা এক একজন এক একভাবে বুঝবে, এক একজন এক একভাবে সেটাকে কি বলে বলবে, এবং সেটার জন্যই আসলে দেওয়া, এবং ফাইনালি আসলে কেন দেয়া হয়েছে আমি আশা করবো এটা হলে গিয়ে আপনারা দেখবেন।
চমকটা পর্যন্ত আপনারা অপেক্ষা করেন।
ভাইয়া একটা বিষয় মানে হচ্ছে পর পর সিনেমা শাকিব খানের বেশ ভালো, দর্শকও দেখছে, কিন্তু তার মাঝখানে রিভিউ আবার কিছু আমি পেয়েছি, ব্যক্তিগতভাবে আমিই নিয়েছি। তো আমাকে যে রিভিউগুলো দিছে বা হচ্ছে দর্শকের যে কমেন্টসগুলো পেয়েছি, যে অ্যাকশন, মারামারি, কাটাকাটি এবং হচ্ছে আপনার মদ, আপনার ড্রাগ, এগুলোই দেখানো হচ্ছে বেশি। কিন্তু শাকিব খানকে নিয়ে কি এটাই হচ্ছে ইন্ডাস্ট্রিতে, না অন্য কোনো ক্যাটাগরি বা তাকে ভাঙার কোনো চিন্তা ভাবনা আপনারা রাখছেন কিনা, সেটা যদি একটু থিংস দিতেন। কারণ সব সিনেমায় যদি একই ক্যাটাগরি হয়, দর্শক কিন্তু এখন রুচি চেঞ্জ হয়ে যাচ্ছে।
ঘুরে যাবে।
না, আমি কিন্তু শুরুতে একটা কথা আমরা একদম স্পষ্টভাবে বলেছি যে আমার গল্পে সব ধরনের মানুষ যাতে হলে গিয়ে দেখতে পারে সেই রকম একটা গল্পই আমরা চুজ করেছি। সো এইখানে সব ধরনের এলিমেন্টস থাকবে এবং আমরা বিশ্বাস করি, যেহেতু আমি নিজে দীর্ঘদিন ফিকশন করে এসেছি, সো আমরা একটা জায়গায় খুব করে বিশ্বাস করি, সেটা হচ্ছে গল্প। সো আমরা এইটাকে সবচেয়ে বড় মানে কি বলে যে গুরুত্ব দিয়ে আমরা আগাচ্ছি। আমরা একটা ঠিকঠাক গল্প দিতে চাই এবং যেই গল্পের টানে মানুষ হলে যাবে এবং সেই গল্পের মধ্যে সব ধরনের এলিমেন্টস থাকবে। আমরা কখনোই বিশ্বাস করি না শুধুমাত্র মারামারি কাটাকাটি দিয়ে একটা সিনেমাকে আসলে টেনে নেওয়া সম্ভব। সো এইখানে আপনাকে হাসতে হবে, আপনাকে কাঁদতে হবে, আপনাকে নানা সময় থ্রিল ফিল করতে হবে, নানা সময় অ্যাকশন সিনগুলোতে আপনাকে হাততালি দিতে হবে। সো মানে একটা সিনেমাতে তো আসলে শুধু একটা জিনিস দিয়ে হয় না, সুন্দর সুন্দর গান থাকতে হবে। সো আমরা চেষ্টা করছি সব কিছু মিলিয়ে, আমি মনে করি যে আমাদের এটার মানে সবার আগে হিরো হচ্ছে আমার গল্প। সো আমার গল্পকেই আমি দর্শকের সামনে যত বেশি মানে স্ট্রংলি প্রেজেন্ট করতে পারবো, দর্শক তত বেশি হলে আসবে। সো আমরা এটা বিশ্বাস করি। সো সেই জায়গা থেকে আমি এটুকু বলবো যে আমরা গল্পকে গুরুত্ব দিয়ে এবং গল্প গল্পকে প্রাধান্য দিয়ে আমরা আমাদের সিনেমাটা সাজাচ্ছি।
আপনার এই সিনেমা বাচ্চারা হলে গিয়ে দেখতে পারবে কিনা, কিন্তু এর আগে যে সিনেমাগুলো রিভিউ নিয়েছি তখন কিন্তু গার্জিয়ানরা বলছে যে তার সিনেমা দেখতে হলে বাচ্চারা কিন্তু এটা নিয়ে কিন্তু অনেক বিভ্রান্তি হয়ে যায় যে হলে নিয়ে বাচ্চাকে এই জিনিসগুলো আমার দেখাতে হচ্ছে। কিন্তু আপনার এই সিনেমায় সেটা থাকবে কিনা বা হচ্ছে এর থেকে বা নতুন কোনো কিছু পাওয়া যাবে কিনা?
না, আমরা সব ধরনের দর্শকদের জন্য এখন পর্যন্ত আমরা যে চেষ্টাটা করছি, হ্যাঁ
আমি বিশেষ করে ভাই একটু বাচ্চাদের বিষয়ে উল্লেখ করছি।
মানে অনেক ডার্ক সিন থাকে, ড্রাগস সিন থাকে।
হয় কি, আমি একটু খুব সহজ করে বলি যে সিনেমার সারা ওয়ার্ল্ড ওয়াইডই কিন্তু আপনি দেখবেন যে একটা এইজ লিমিট দিয়ে দেয়, ঠিক আছে? সো একটা এইজ পর্যন্ত কিন্তু এমনিতেই সিনেমা হলে যাওয়ার মানে ওয়ার্ল্ড ওয়াইড যদি বলি একটা বাধ্যবাধকতা কিন্তু আছে। হ্যাঁ, যে সিনেমা হলে আসলে কে যাবে, সিনেমা হলে এন্টারটেইনিং কে হবে, এটার একটা বয়সসীমা কিন্তু এমনিতেই আছে। সো আমরা অবশ্যই আমরা যখন সিনেমাটা রিলিজ হবে তার আগে আমরা একটা এজ লিমিট আমরা দিয়ে দিব যে এটা আসলে কোন এজ পর্যন্ত দেখতে পারবে। সো আমাদের এখানে বেসিক প্রবলেম যেটা হয়, আমরা আসলে ওই পোস্টারে বা আমাদের অ্যানাউন্সমেন্টে বা আদার্স জায়গায় যে এই লিমিটটা যে আমরা এখন শুরু হয়েছে, এটা কিন্তু শুরু হয়েছে যে আমরা এজ লিমিট দিয়ে দিচ্ছি।
হুম। যে বলছে অনেকে যে সে ফ্যামিলি নিয়ে যাব, বাচ্চা রেখে তো যেতে পারছি না, তখন আপনি ওটাকে কিভাবে কি বলবেন?
হ্যাঁ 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 সেটাই। ওই যে ওইটা বললাম যে আমরা আমরা ওভারঅল গল্পটা যখন দাঁড়াবে তখন আমরা বলতে পারবো যে এটা আসলে কোন এজ লিমিট পর্যন্ত গল্পটা যাবে, এবং আমরা সেটা বলবো দর্শককে আসলে সেটা মাথায় রেখে আসতে হবে। হ্যাঁ, যে আমি যদি বলি যে আমার গল্পটা এই এজ লিমিট পর্যন্ত আছে, তাহলে এই এজ লিমিটের মানুষদের জন্যই আমরা আসলে হলে অপেক্ষা করব। তো আমরাও অনেক সময় এই জায়গাটা বিভ্রান্ত হই যে আমরা এজ লিমিটটা না জেনে আমরা হয়তো একটা বাচ্চাকে নিয়ে যাচ্ছি। আমি আমি একটা একটা কমার্শিয়াল মুভি দেখতে আমি আমার বাচ্চাকে কেন নেব? আমি তো আমি তো আমার পোস্টারে আমার সব জায়গায় অ্যানাউন্সই করে দিচ্ছি যে সাপোজ আমি আমার কথা বলছি না যে এইটিন প্লাস বা সিক্সটিন প্লাস, তার মানে কি আমি তো আমার এখানে বাচ্চাকে নেওয়ার জন্য অ্যালাউই না, ঠিক আছে? সো এটা মুভির এক এক মুভির এক এক ধরনের ইয়ে হয়, সেই অনুযায়ী আসলে দর্শককেও এখন সচেতন হতে হবে যে এটা আসলে এই সিনেমাটা কতটুকু পর্যন্ত।
ভাইয়া, আমাদের ইন্ডাস্ট্রিতে এখন যে সিনেমাগুলো হচ্ছে দেখছি যে মাল্টি কাস্টিং এর একটা বিষয়, নায়কদেরকে অ্যান্টি হিরো বা হিরোদেরকে অ্যান্টি হিরো বানানোর একটা বিষয়, বা শাকিব খানের বিপরীতে অ্যান্টি হিরো হিসেবে কাকে রাখবে, চঞ্চলকে বা মোশাররফ করিমকে কিংবা নিশোকে কিংবা সিয়ামকে, এ ধরনের যে একটা প্রবণতা চলছে আসলে ক্যামিও সিনটা, আসলে প্রিন্সে আসলে এ ধরনের কি চমক থাকবে?
কেমিওর যে বিষয়টা।
এবং মোশাররফ করিমের সাথে জানি আমরা আপনার দুর্দান্ত সম্পর্ক ভালো, এবং এই সিনেমা নিয়েও নানা গুঞ্জন ছিল আসলে, সেখানে আবার সেই পালে একটু হাওয়া দেবে কিনা?
না, আমি এটুকু বলতে পারি যে আমরা অনেক বড় স্বপ্ন দেখছি, হ্যাঁ, তো সেই বড় স্বপ্নটা আসলে আমরা কতটুকু পর্যন্ত বাস্তবায়ন করতে পারবো আমরা জানি না, বাট এটুকু বলতে পারি যে অবশ্যই অ্যান্টাগনিস্ট প্রোটাগনিস্ট যেটা থাকবে সেটা আমরা চেষ্টা করছি, এর আগে কখনো হয়নি এরকম একটা জুটিকে আমরা দেখাতে চাই এবং সেই চেষ্টাটাই করছি। এবং এটা যদি আমরা ঘ মানে ঘটিয়ে ফেলতে পারি, সো একটা ওয়াও ফ্যাক্টর তৈরি হতে পারে, বাট আমি এখনও বলতে পারছি না যে আমরা কাকে নিচ্ছি, বাট আমরা চেষ্টা করছি।
আহ, শেষ জানতে চাইবো, একটা সিনেমার জন্য গান হচ্ছে প্রাণ। আমরা দেখেছি যে যে সিনেমাগুলো হিট করেছে গান ম্যাসিভ আকারে সেটা প্রভাব বিস্তার করেছে। প্রিন্সের গান কেমন হতে পারে বা হচ্ছে সেক্ষেত্রে, আহ, শিল্পী আসলে কেমন হতে পারে বা সঙ্গীত পরিচালকরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, গানের বিষয়টা যদি একটু জানতে চাই কেমন হবে,
তার সাথে একটু জানতে চাই যে হচ্ছে এই সিনেমায় কোনো আইটেম সং থাকবে কিনা, বা হচ্ছে সিনেমার অর্ধেক অংশ বাংলাদেশে বা অন্য কোনো দেশে বা এফডিসিতে দেখা গেছে দুই একদিন করার পরে এরপরে থেকে আর নাই, উধাও হয়ে যাচ্ছে।
বা আইটেমস
তো এই বিষয়টা একটু জানতে চাই।
একটু গানটা দিয়ে যদি একটু শুনি, গানের পার্টটা
গানের বিষয়টা আমরা এখন পর্যন্ত যে লাইন আপটা ভাবছি বা আমরা এখন পর্যন্ত যাদের সাথে কথা বলছি, এটুক বলতে পারি যে আমাদের এর আগে যে সিনেমাগুলো হয়েছে এই লাইন আপটা এর আগে কখনো কেউ দেখেনি। সো আমরা সেই লাইন আপটার জন্য চেষ্টা করছি। ফাইনালি ওই যে বললাম যে দিন শেষে আসলে আমরা কতটুকু অ্যাচিভ করতে পারবো it's depends on অনেক কিছু বিষয় আছে, কিন্তু আমরা এখন পর্যন্ত যে লাইন আপটা আছি আমি এটুকু বলবো যে এটা এর আগে এই লাইন আপ আপনারা দেখেননি ফার্স্ট। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আমরা আমাদের গল্পের প্রতি ইমোশনটা কাজ করে, আমাদের মেকিংয়ের প্রতি ইমোশনটা কাজ করে। সো সেইটার জন্য আমরা আসলে যে জায়গাটা প্রয়োজন আমরা সেই জায়গাটাই শ্যুট করব। হ্যাঁ, যে টেকনোলজি বা যেই ইনফ্রাস্ট্রাকচার প্রয়োজন আমরা সেই জায়গাটাতে আমরা শ্যুট করব। সো সেই জায়গা থেকে আমি এটুকু বলতে পারি যে আমার গল্পটাকে ফুটিয়ে তোলার জন্য আমার যেখানে যাওয়া প্রয়োজন আমি সেখানেই যাব। হ্যাঁ, সো দিন শেষে দর্শক আমাকে ছাড়বে না, হলে গিয়ে দর্শক আসলে প্রপার জিনিসটাই দেখতে চাইবে। আমি কোথায় শ্যুট করলাম, কেন করলাম, কিভাবে করলাম, কোন পরিস্থিতিতে করলাম, কেন পারলাম না, দর্শক কিন্তু আমাকে ছাড়বে না।
সেটা দেখতে যাবেন।
সো আসলে আমরা কারো ধারা মানে কারো কথায় বা কারো কিছুতে আমরা বিভ্রান্ত হতে চাই না। আমরা আমাদের গল্পটাকে প্রেজেন্ট করার জন্য আসলে যা যা দরকার এবং গল্পকে ওই লার্জার স্কেলে করার জন্য যেই যেই জিনিসগুলো দরকার আমরা সেগুলোই করব। এবং হোপফুলি আগামী চার পাঁচ দিনের মধ্যে আমরা একটা একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট দিব আমাদের কোনো একটা টিমের বা কোনো একটা ইয়ের ইয়ের কাস্টিং হতে পারে বা টেকনিক্যাল টিম হতে পারে, এবং সেইটা দিয়ে আপনারা বুঝবেন যে আমরা আসলে কোন লেভেলটাতে পৌঁছাতে চাই।
না না হইতেছে তো লাইভ, ঠিক আছে।
এবং জানি না ফাইনালি গিয়ে আমরা কতটুকু পৌঁছাতে পারবো, বাট এটুকু বলতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটা করব, আমরা যাতে দর্শক আমাদের সিনেমাটা দেখে হতাশ না হয়, কারণ দিন শেষে সিনেমার প্রাণ দর্শক। সো এইটাকে মাথায় রেখেই আমরা আসলে আগাচ্ছি।
তামিম।
ভাই, আপনার মানে প্রথম সিনেমা শুরুতেই কি আসলে মানে শাকিব খান এই চিন্তাটা বা কোনো একটা সুপারস্টারকে নিয়ে কাজ করবেন এরকম চিন্তাধারা ছিল কিনা, মানে কিভাবে আসলে, বা তখন মানে আরো আগে থেকে আপনার স্বপ্ন ছিল কিনা সিনেমা?
আমার তো প্রায় আড়াইশোর উপরে ফিকশন হয়ে গেছে, সো দীর্ঘদিনের জার্নি। সো একটা পরিচালকের কিন্তু ফাইনাল ডেস্টিনেশন ফিল্ম, সো এইটা দীর্ঘদিন ধরে আসলে আমার প্রিপারেশন বলতে পারি, বরং আমার আমার সমসাময়িক অনেকেই সিনেমা বানিয়ে ফেলেছে আগেই। সো সেই জায়গা থেকে আমার প্রস্তুতিটা ছিল যে এরকম যে আমি যখন সিনেমাটা করব সেটা যাতে মানুষের ওই এক্সপেকটেশনটাকে ফুলফিল করতে পারে। সো সেই জায়গা থেকে যদি বলি যে অবশ্যই স্বপ্ন ছিল এবং সেই স্বপ্ন থেকেই আসলে এই জায়গায় আসা। আর আমরা সবার আগে গল্পটা রেডি করেছি, আমরা আসলে একজাক্ট কাকে নিব কি করব সেইটাকে আমরা ভেবে আমরা গল্পটা রেডি করে নিই, এবং গল্পটা রেডি হওয়ার পরে এবার আমরা ফিল করেছি আসলে এই ক্যারেক্টারটা সবচেয়ে ভালো কে করতে পারে। সো সেই জায়গায় এটা আপনি আমি আমরা সবাই স্বীকার করব যে আমাদের সাকিব ভাই যেভাবে নিজেকে প্রতিনিয়ত ছাড়িয়ে যাচ্ছে এবং নিজেকে নানা ধরনের চরিত্রের মধ্যে যেভাবে যাচ্ছে, সো ডেফিনেটলি উনি একটা বেস্ট চয়েস। সো আমার চরিত্রের সাথে যেহেতু উনি প্রপারলি ম্যাচ করছে, সো আমি তো সবার আগে চাইবো যে আমার বেস্ট অপশনটাকেই কাজে লাগাতে। সো সেই জায়গা থেকেই আসলে সাকিব ভাইয়ের সাথে আমাদের অগ্রসর হওয়া।
শেষ করব এটা দিয়ে, যেহেতু তামিম প্রশ্ন করলো, এটা এর সাথে সম্পূরক প্রশ্ন।